নমস্কার বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজ তোমাদের সাথে শেয়ার করব পনিরের একটা নিরামিষ রেসিপি। খুব চল জলদি দশ মিনিটের মধ্যে রেসিপিটা তৈরি হয়ে যায়, সেই জন্য বেশ কিছু উপকরণও আমি সাথে নিয়ে নিয়েছি। পুরো ভিডিওটা দেখো, নইলে কিন্তু একটা সুন্দর রেসিপি তোমরা স্কিপ করে যাবে। রেসিপিটা বানানোর জন্য এখানে বেশ কয়েকটা সেদ্ধ আলু কেটে নিয়েছি, দুটো টমেটো কেটেছি, দু প্যাকেট পনির নিয়েছি। এটা হচ্ছে আমুলের পনির, তোমরা দেখতেই পাচ্ছ। সাথে মশলা হিসাবে নিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর গোলমরিচ। রান্নাটা সম্পূর্ণই করব কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে, তাতে কিন্তু স্বাদটা খুব ভালো ফুটে ওঠে। চলো আর কি কি মশলা নেই সেটা দেখিয়ে নিই। এখানে বন্ধু, এখানে ফোড়নের জন্য আমি গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ইউজ করব। ফোড়নে কিন্তু এইগুলো দিতে হবে, তবে ফ্লেভারটা সুন্দর আসবে। আর মাত্র একটাই মশলা দেবো, এটা আদা বাটা, এক চামচ আদা বাটা সাথে নিয়ে নিয়েছি। সমস্ত জোগাড়যন্ত্রী শেষ, শুধু পনিরটাই কাটা বাকি। চলো কেটে নিই। বটিতে করে আমি পনিরের টুকরো করে কেটে নিচ্ছি। পনিরটা কিন্তু নর্মালে রাখবে, একদম ডিপ ফ্রিজ থেকে বার করে পনির কাটবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। বেশ সুন্দর করে সাইজ করে করে পনিরটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। পনিরটা কাটা হোক, তারপরে তোমাদের সাথে ফিরে এসে শেয়ার করছি কি করব। হ্যাঁ চলো ফিরে আসি। আজ তোমাদের করে দেখাবো চটজলদি একটা পনির। চলো আজকে পনির রেসিপিটা শুরু করি, কিভাবে বানাবো সেটা তোমরা দেখে নাও। আরে পনিরে কেন জল ঢালছি? হ্যাঁ বন্ধু, পনিরের মধ্যে জল, লবণ আর হলুদ এই তিনটে জিনিসই দিয়ে দেবো। অল্প পরিমাণ লবণ আর হলুদ দিয়ে পনিরটাকে এরকম ভিজিয়ে রাখলে ঈষদুষ্ণ গরম জলে পনিরটা ভীষণ কিন্তু সফট হয়। মিনিট দশ ভেজানোর পরে পনিরটাকে ছেঁকে তুলে নিয়েছি। এখানে গুঁড়ো মশলাগুলো জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এবারে ঝটপট করে রান্নাটা সেরে ফেলি। দশ মিনিটও লাগবে না, রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। একটা অ্যালুমিনিয়ামের কলাই বসিয়ে কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে কিন্তু পনিরটা রান্না করব। সর্ষের তেলটা গরম হোক, তারপরে ফোড়নটা দেবো। দেখো বন্ধু, সর্ষের তেলটা কিন্তু সুন্দরভাবে গরম হয়ে গেছে। চলো তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি। দেখবে পনির ভাজার সময় কিন্তু অনেক সময় ভেঙে যায়, কিন্তু একটু যদি লবণ দিয়ে দাও তেলের উপরে, দেখবে পনির কিন্তু কড়ার গায়ে একটুও লাগবে না আর সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তোমরা এই টিপসটা ফলো করো। কে কে ফলো করছো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। পনিরটা ভাজা হতে থাক, আমি এর সাথে আর লবণ দেবো না, শুধু হালকা একটুখানি হলুদের গুঁড়ো অ্যাড করছি। এই একদম এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে পনিরটাকে ভেজে তুলে নিলাম।
দেখেছো বন্ধু, কড়ার গায়ে কিন্তু একদমই লাগছে না, সুন্দরভাবে পনিরটা আমার ভাজা হয়ে যাচ্ছে। আর পনিরটা কত সফট হয়েছে দেখেছো? পনিরটা বেশ সফট ভাবে ভাজা হয়ে গেছে আর বেশ রঙও ধরেছে। এই অবস্থায় পনিরের টুকরোগুলোকে আমি তুলে নিচ্ছি। এই রান্নাতে কিন্তু বেশি তেল ইউজ হবে না, যেটুকু তেল আছে ওতে কিন্তু পনিরটা বসাবো। এই যে ফোড়নগুলো নিয়েছিলাম, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, ফোড়নটা সুন্দরভাবে দিয়ে একটুখানি হয়ে যাক। ফোড়ন থেকে সুন্দর যখন ফ্লেভার বেরোবে তখন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করছি। ফোড়নটা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম আলুর টুকরো, টমেটোর টুকরো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আলুটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর ফোড়নের একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে আলুর থেকে। গোটা গরম মশলা ফোড়ন দিলে কিন্তু রান্না খেতে ভালো হয় বন্ধু। সবসময় একঘেয়েমি গুঁড়ো গরম মশলা না দিয়ে গোটা গরম মশলা দিয়ে রান্না করলে তার স্বাদটা পুরো অন্যরকম আসে। লবণ দেওয়াতে টমেটোটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে গেছে। যেহেতু পনির, আমি এর সাথে দু চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি, এতে কিন্তু ফ্লেভার রং দুটোই সুন্দর আসবে। অ্যাড করে দিচ্ছি ভিজিয়ে রাখা গুঁড়ো গরম মশলা, সাথে দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। মশলাটাকে বেশ সুন্দরভাবে কষিয়ে নেবো। মিনিট পাঁচ কষানো হোক, তারপর ফিরে আসছি। এখন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেম কমিয়ে।
সুন্দরভাবে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এবারে পনিরের ভেজে রাখা টুকরোগুলো দিয়েও একটু কষিয়ে নিচ্ছি। এরকম করে রান্না করবে, দেখবে পনিরের টুকরো কিন্তু একদমই ভেঙে যাবে না, সুন্দর থাকবে যদি তুমি এরকম ভাবে ভেজে নাও। কাঁচা লঙ্কার রান্না কিন্তু দেখবে কালারটা সুন্দর আসবে আর স্বাদটাও ভালো আসবে। আমরা তো জানি বন্ধু, শুকনো লঙ্কার গুঁড়ো খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো না, তাই যতটা চেষ্টা করবে গুঁড়ো লঙ্কাটা কম খাওয়ার। পরিমাণ মতো জল এর সাথে অ্যাড করে দিলাম। মশলার বাটিগুলো থালা ধুয়ে সমস্ত কিছু ফুটে উঠলেই রান্না কমপ্লিট। কত চটজলদি সুন্দর একটা রেসিপি তৈরি করে ফেললাম বলো তো বন্ধু। ফিরে আসছি মিনিট পাঁচ বাদে। ফিরে চলে এসেছি মিনিট পাঁচ বাদে। গ্রেভিও সুন্দর মতো হয়ে গেছে আর রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এই পনিরটা দিয়ে রুটি, লুচি সমস্ত কিছুই খুব সুন্দর খেতে লাগবে। তোমরা পোলাও, পরোটাও খেতে পারো। চলো গ্যাসের ফ্লেমটা এবারে বন্ধ করে দিই। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন একটা রেসিপির সাথে তোমাদের সাথে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। তোমাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে নতুন নতুন রেসিপি তুলে ধরার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শীঘ্রই ফিরে আসবো নতুন রেসিপির সাথে তোমাদের সাথে করে নিয়ে। ধন্যবাদ।